তুমি যদি একবার জানতে তোমাকে ছাড়া আমি আসলে কেমন আছি, তাহলে তুমি পৃথিবীর সব থেকে বেশি ঘেন্নাটা নিজেকেই করতে। কারণ তুমি বুঝতে পারবে আমার সব হাসির পেছনে লুকোনো কান্নাগুলো, প্রতিটি নিঃশ্বাসে তোমার অভাব, আর রাত জেগে চোখের কোণে জমা অনাহত প্রশ্নগুলো সবই শুধুমাত্র তোমারই জন্য। তুমি চলে যাওয়ার পরে আমি প্রতিদিন অপেক্ষা করি, হয়তো ফিরে আসবে। অথচ তুমি জানো না আমি আর সেই আগের মতো নেই। শুধু এখন একটা খালি খোলস হয়ে গেছি, যার ভিতরে শুধু তোমার স্মৃতি আর একরাশ হতাশা। তোমাকে নিয়ে ভাবতে গিয়ে নিজের সব চিন্তা ভুলে গেছি। তোমায় সময় দিতে গিয়ে নিজের সব কিছু হারিয়ে ফেলেছি। তোমার সঙ্গে কথা বলার জন্য নিজেকে বেহায়া বানিয়ে ফেলেছি। তোমার কথা রাখতে গিয়ে নিজের চোখে নিজে হাসির পাত্র হয়ে গেছি। তোমাকে ভালো রাখতে গিয়ে নিজের সর্বস্ব হারিয়ে ফেলেছি। একদিন আমি থাকবো না, তবু এক এই শহর নিজের মতো করে চলবে। মানুষ হাঁটবে, কথা বলবে, হাসবে, আবার কেউ উচ্চারণও করবে না। এক সময় যে পথ ধরে হাঁটা হাঁটা করতাম সেই পথও হারাবে, সেই নিজের চলার পথে। আমাকে এমন অবস্থায় ফেলো না যেখান থেকে তোমাকে মন থেকে সরিয়ে ফেলি, শেষ অবস্থান হয়ে দাঁড়ায়। কারণ আমি চাই না যে মানুষকে আপন করে রেখেছি তাকে একদিন দূরের মানুষের মতো এড়িয়ে চলতে হোক। আমি চাই না তোমার দেওয়া স্মৃতিগুলো একদিন কষ্টের বোঝা হয়ে উঠুক। তোমাকে পরিচিত অভ্যাস, তোমার কথা, সামান্য কথাগুলো, তোমার সাধারণ পছন্দগুলো, এসব ধুয়ে মুছে ফেলতে আমি চাই না। আমাকে এমন জায়গায় করে দিও না যেখানে ফিরে তাকানোর ইচ্ছেটাও মরে যায়, যেখানে সম্পর্কের মানে বদলে যায়। তোমাকে ভুলে যাওয়া একমাত্র নিরাপদ পথ হয়ে ওঠে আমার কাছে। তাই যতটা সম্ভব সহজ করে দিও তোমাকে, যাতে তোমাকে হারানো, তোমাকে ধরে রাখাই আমার সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়। তবু হয়তো একদিন এক কোনো এক রাতে কারো না কারো মনে প্রশ্ন তো উঠবেই, আমার নাম উঠবে মনে, মৃদু করে মনে পড়বে, তারপর সে চোখ বুজে ফেলবে। মানুষের জীবনে তার ব্যবহার, তার কাটানো টুকটাক সময়গুলোই একরাশ হয়ে থাকে। সাথে না থাকে তোমার অট্টালিকা, না যাবে তোমার বড় বড় ব্যাংক ব্যালেন্স, গাড়ি, কারণ যেতে হবে সাদা কাপড়ে মুড়ে।
যেভাবে এসেছিলে সেভাবেই চলে যেতে হবে। আজকে যারা তোমার নাম ধরে ডাকছে, কালকে তোমাকে নামও উচ্চারণ করবে না, একদম মৃত লাশ বলে তোমার নামটা উচ্চারণ করবে। হয়তো তমুক তমুক দু একজন ভালো বলবে, দু তিন মাস হয়তো কেউ প্রিয়জনরা মনে করে কাঁদবে, তারপরে অদৃশ্যর মতো ভুলে যাবে। প্রিয়জন বলতে বাড়ির লোক ছাড়া কেউ তোমার নামটা উচ্চারণ করবে না। হয়তো হয়তো বছরে বছরে একটা আনুষ্ঠানিক অনুষ্ঠান করবে, তাছাড়া কেউ তোমার নামটা উচ্চারণও করবে না। এই হলো দুনিয়া।